হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের প্রথমেই আমরা ভ্রমণে বের হয়েছি গ্রামের স্বাস্থ্য ভাইদের সাথে। এখন পার্ক ঘুরবো, শহর ঘুরবো, ঝিনাইদহ শহরে আইছি। সাথে থাকুন না, দেখুন আমরা কি কি করে বেড়াই। অনেক সময় থাকবো, আজকের দিনটা সবই ঘুরবো, ভালো লাগবে না?
চলো।
স্বাস্থ্য ভাই, তোমার এখানে এসে কেমন লাগবে? এই যে এত গাড়ি ঘোড়া দেখছো,
ও মনু মুখ চেপে আছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
চা খেয়ে নিচ্ছি।
মিল্ক মুক্ত চা।
খুব
What is this? What is this?
This is SIM.
Ooh, what is? Oh, it's a food.
কিছু একটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা সব খেলা আজকে হবেই।
খুবই শীঘ্রই হতে চলেছে। কিছু একটা হবে আজকে, হবে, খেলা হবে।
আমরা এখন জোহান পার্কে চলে আসি, জোহান পার্কের ভিতরে ঘুরবো, সাথে থাকুন। ও আমরা এখন টিকিট কাটতে যাচ্ছি, পার টিকিট 75 টাকা করে, লম্বা লাইন।
হে ব্রো, আপনার অনুভূতি কি?
মাগনা। Local local.
Local.
এখন গরিবদের মাঝে টিকিট দান করছে।
গরিবরা কেমন আছো?
দাও দাও
Thank you.
Bro.
গরিবেরা কেমন আছো?
আপনার বুদ্ধি ভালো।
Let's go.
বাহ, প্রচুর মানুষ।
বছরে বছরের শুরুতে কিন্তু জন পার্কে এখন ভিড় লেগে আছে।
সেই পুরাতন পার্কে আবারও নতুন বছরে আসছি, নতুন কিছু দেখানোর চেষ্টা করব।
পুরাতন পার্কে নতুন বছরে, বাহ।
হ্যাঁ, নতুন কিছু দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন।
অবশ্যই সাথেই থাকুন আর দেখুন।
পার্কের ভিতরে প্রচুর
গাইস গাইস
আমি কই?
কি ওদিকে কি
let's go, follow me. ওরে
ওদিক টিকিট কাউন্টার, তুমি কোথায় উঠবা? টিকিট ওদিকে কোথায় উঠতে উঠার জন্য
নিরিবিলি পরিবেশ।
ঘুরছি আমরা, ঘুরে বেড়াচ্ছি।
জীবন যুদ্ধে আমি হেরে গেছি, সাথে কোনো নারী নেই।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি।
আজ নেই কাল আসবে, ভয় পাওয়ার দরকার নেই।
নারী কত নারী সব তোমার জন্য।
বাড়ি ধর
আজকে জীবনে কিছু পরিবর্তন আনতেই হবে, লাগবেই।
সঙ্গ দোষে লোহা ভাসে।
সঙ্গ দোষে লোহা নষ্ট।
আমি একটা ভদ্র ছেলে।
আজকে রাসুর সঙ্গে আজকে আমাদের লোহা ভেসে গিয়েছে, আমরা আজকে লোহা ভাসাবোই।
আমাদের এসব আইডিয়া দেয়, এসব খারাপ খারাপ আইডিয়া দেয় সব রাজু ভাইয়া।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
না না না, সব আমি করে নে।
মূল সব রাসু।
যে তখন মনে করে যে আমরা যাচ্ছি, একটা মেয়ে দেখলে কবে ও না তাকায়, তাকিয়ে কবে যা তোমরা তাকাও আমি ভিডিও করি।
এই এসবগুলো ভিডিওতে কেটে দেবা।
শুধুই ফুল।
তোমার ফুল।
আপনারা দাঁড়ান, আমি সামনে একটা ভিডিও করিনি, আপনারা হেঁটে আসেন।
রাসু ভাইয়ার সেই ভাইরাল স্টাইল।
হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর একটা জায়গা, আমরা এখানে এসে কিছু ছবি উঠলাম। কেমন লাগছে এই পার্কের ভিতরে এসে, কেমন লাগছে?
আশপাশে ফুল, অতুলনীয় ফুল, তুলনাহীন।
ফুল, শুধুই ফুল।
মানুষ প্রচুর ভিড় আজকে, মানুষের খুব সমাগম। জাহান্নামি জাহান্নামি। এই ছেলেটুকু দেখছেন, একটু মানুষ দেখলে হবে না, সবকিছু ঠিক আছে। যদি কেউ থেকে থাকেন অবশ্যই
দেখে আছো?
মার্কেটে কিন্তু তার ডিমান্ড আছে কিন্তু।
যোগাযোগ করবেন হলো হারবাল কোম্পানি থেকে। তোমরা যে এখানে এসেছো প্রথমবার এতদিন পর, কেমন লাগছে তোমাদের?
হ্যাঁ, আমার তো খুব ভালোই লাগছে।
তুমি এদিকে আসো।
ভাই ভাইরা পার্কে জোড়া জোড়া কি করছে?
ওইগুলো ওরা কিত কিত খেলে, জোড়া জোড়া বাইন্দে দেখতেছ না বসে কেন মানা।
আমিও খেলতে চাই কিত কিত। আপু আসো, আপু। এ ভাই ব্যাঙের ছাতা,
এগুলো ব্যাঙের সাদা না, বসার জন্য। বয় বয় বয়, গ্রামে স্বাস্থ্য হয় কেন আর হয় না।
এ ভাই তুমি কি বলছো?
গ্রামে এটা আমাদের বাড়ির পাশে আছে, এটা ব্যাঙের ছাতা।
বড় ব্যাঙেরটা বানিয়েছে, বড় ব্যাঙেরটা। ভাবো ব্যাংক কত বড়, বড় কত বড় দেখেছো? তুমি কিছুই বলো না বাড়া, সরো তুমি কিছুই বলো না ব্যাঙের তাই।
বসো, এগুলো বসার জন্য।
পাখায় জড়িয়ে যাবে না তো আবার?
এই পার্কে কেমন?
এ ভাই ঘোড়া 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 ঘোড়া
আরে ঘোড়া নাই, ও ঘোড়া নাই।
ঘোড়া না এ
ঘোড়া ঘোড়া, উঠ উঠ উঠ, চ চ চ চ, উঠে উঠতে হবে।
স্বাস্থ্য ভাইরা কেমন লাগছে প্রথমবার এখানে এসে ঘোড়ায় টোড়ায় উঠে?
মরুভূমি মরুভূমি ফিল হচ্ছে, উঠ রেছে উঠ।
উঠ, এটা সরি, উঠ উঠ।
আমার গাড়ি ভাই, ওই খেজুর কি ওই সৌদি আরবের আজোয়া খেজুর আমি খাবো।
আরে ও বানানো দা, বানানো
আরে এরাম কেউ বানাতে পারে, এরাম কেউ বানাতে পারে?
বানানো খেজুর।
তুমি পাইরা দে ভাই, ভাই পাইরা দে ভাই, আমি খাবো।
আরে না না, বানানো।
পার।
আমরা এখন ঘুরছি স্বাস্থ্য ভাইদের নিয়ে, এলোমেলো ভাবে ঘোরাফেরা করলে হারিয়ে যাবান কিন্তু।
আরে হারাবো না আমি,
আমি দখলপুর পদ্মাবলী মাঝে ছেলে হারাই না রেখে রেখে হারিয়ে মানে।
এখানে অনেক মানুষ, এর মধ্যে হারিয়ে যাবানে, হাত ধরে ধরে নিয়ে বেড়ায়,
মেলায় কত ঘুরলাম,
হারিয়ে যাবানে।
ভাই দেখ এরা কি পাচ্ছে এরা।
দেখেন দোলনা উঠেছে,
নে তো ঝুল আমাদের বাস ঝাড়ে আছে আছে এটা।
এটা ও দেখ নাই, পড়ে যাবে নি, পড়ে গেলে পা তো ভেঙে যাবে, বাড়ি নিয়ে যেতে হবে দেখে নাই।
আমরা দড়িতে বানাই নে ওইটা আমরা।
আচ্ছা
আহ শান্তি,
আচ্ছা ফানি। হ্যাঁ
কিন্তু লাগতে পারে, আজকে দরকার নেই।
ভাই কিরম, ভাই কেমন লাগছে?
খুবই ফিলিংস ওয়াও, অসাধারণ।
এই এই মেহেদি কেমন?
জীবন যুদ্ধে এক ধাপ এগিয়ে গেলাম।
এই একটু চেঁচা, একটু চেঁচাও, একটু চেঁচাও, একটু চেঁচাও।
মাথা মাথা ওয়াও, গ্রামের স্বাস্থ্য ভাইদের কেমন লাগছে?
এই যে গ্রামের স্বাস্থ্য ভাইরা যখন পার্কে এসে নতুন নতুন দোলনায় ওঠে। হ্যাঁ
ওয়াও, অসাধারণ।
আর হাতের ওই কল উঠলাই তো
কেমন লাগছে স্বাস্থ্য ভাই?
ভাই, ভাই কেমন লাগছে আপনাদের ভাই?
মাথা ঘষছে বন বন,
আচ্ছা ও এরকম করছে কে
উড়ে খিস্তি উঠেছে।
ভাই? কেমন লাগছে?
অনুভূতি ওয়াও, অসাধারণ।
ও তো মরে গেল ভাই, ওটা তো মরে গেল।
ভাইগুলো প্রথমবার উঠেছে তো, ওই জন্য ওদের একটু আনইজি লাগে। খাওয়ার ভাত
ঠিক
ওয়াও, মজা। কেমন লাগছে স্বাস্থ্য ভাইদের?
মুজা মুজা
এ গ্রামের স্বাস্থ্য ভাই তোমাদের কেমন লাগছে?
ভারী মজা ভাই, ভারী মজা,
অসাধারণ, খুব ভালো লাগছে।
জোস
তোমাদের জন্য একটু মজা আসছে। তুমি কাছে কাছে কাছে। স্বাস্থ্য ভাই কেমন লাগছে এখানে উঠে?
ওরে মজা, ভারী মজা তো ভাই,
ছোটকালে যে ঝুলে উঠতে বসে ভালো লাগছে?
খুব মজা, খুব খুব।
ভাই কেমন লাগছে?
ওয়াও,
ওয়াও, তাই না? চলো এই গেলাম।
ঠিক আছে।
গ্রামের স্বাস্থ্য ভাইগুলো নিয়ে হাঁটছি পার্কের ভিতরে। এই পার্ক দেখে কেমন লাগছে আপনাদের?
স্যার কিছু বলেন। তুমি বেডি আর বেডি,
ভালো হয়ে যাও মাসুদ।
আমাকে গ্রামে এত মেয়ে নেই, পার্কে যত মেয়ে,
আমরা তো আইসি
ছোট ভাই এরকম করলে তো হবে না,
মনটা ফুরিয়ে যাচ্ছে।
এই এলাকায়, এইদিকে মেয়েগুলো তো সুন্দর কেন?
মাথা নিচ করে হাঁটবা।
পার্কের ভিতরে যত মেয়ে রেশমা তো সুন্দর।
3।
ভাই এরা চেয়ারে কি করছে এখানে?
এটা পিকনিক করতে এসে পিকনিক।
এই তো আমরা বাগান মধুবন ভাজন করতাম, কাছে চেয়ার লাগে না।
লাভ হয় না পাগল রে, স্পিড বোট চালাই, স্পিড বোট চালানোর জন্য
এই আমাদের বাড়ির কলে করে গোসল করে।
তুমি লাগলে 300 টাকা দিতে হয়, 300 টাকা দিতে হয়,
না না তুই বুঝো না, গোসল করবো আমি, ঠিক আছে?
আমরা তো 300 টাকা লাগে, 300।
আমরা তো ছাড়ো।
পার্কের ভিতরে এসে কেমন লাগবে?
ওয়াও, বাট পার্কটার আমার ওইভাবে পছন্দ না, পার্কের ভিতরে আসা বেশি জনসমাগম পছন্দ না, তবে কেন জানি আজকে ভালো লাগছে অনেক। আজকে বিশেষ করে তোমার সাথে আইছি, এখন তুমি তো একটা হট ফেভারিট, মানে সবার কাছে
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
অতি জনপ্রিয়, তো ভালো তো লাগবেই।
ঘুরে ক্লান্ত হয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছি।
একটা মাল আইলো।
তোর মাথা নষ্ট।
রসু ভাই, কার জন্য দেখছো নাকি?
বাবা কাজ
This is Maya. লাগলে লাগলে লাগলে
তুমিও নিয়ে যাও।
নেই কেউ দেওয়ার মতো। খুব খুশি হবে না, খুব খুশি হবে না।
খুব খুশি হবেন। হ্যাঁ,
নিবা?
কত করে এগুলো?
30 টাকা পিস। এই রেশমি নেই, রেশমি চুরি কাছেরই যে ওই যে ওই সাইডে।
কম কত হবে?
তুমি 60 টাকা দিয়েছেন দিন
কম
মেহেদি কারোর জন্য নিবা?
নেওয়ার দরকার কিন্তু নেই কেউ।
নেই? এত সুন্দর জিনিস আছে তাও নাই।
আবার বুকের মধ্যে আগুন ধরিয়ে
খুব ঘোরাফেরা করলাম, এখন পার্কেতে বাইরে যে ভাত টাত খাবো, সাথেই থাকুন। আমরা এখন খাওয়া দাওয়া করতে এসে হাত মাত ধুয়ে নিচ্ছি, খাবো এখন।
এটা কি ভর্তা কিন্তু জানি না, মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, সুন্দর।
মারি খাবো, বেঁচে থাকপান তো খাবো।
আলু ভর্তা কি নিবা?
বাইরে
আমরা এখন কালা ভুনা খাচ্ছি।
এখনো ভর্তা খাচ্ছি, ভর্তা ভালো লাগছে।
হ্যাঁ,
রান্না করতে গিয়ে পানি দিতে মনে ছিল না মনে হয়, খুব গরম, খাওয়াই যাচ্ছে না, পানি দিয়ে ঠিক।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
বারবার আমার এখানে হাত দিচ্ছ।
হাত দিয়েছে এরকম এই এই ভর্তাটুকু নেওয়ার জন্য আমার মাংস থেকে আমার কাছে ভর্তা ভালো লাগছে বেশি।
এই Exchange
this is হোটেলে প্রথমবার খাচ্ছে, বুঝতে পারছে না, নিচে বসছিল তো আর মাটিতে চেয়ারের উপর তুলে নিয়ে আসলাম, এখন খাচ্ছে।
আমি তো লেবুই চিপতে পারছি না।
স্বাস্থ্য কি এটা,
আর স্বাস্থ্যগুলোর কাজ দেখো, খেয়ে খেয়ে এখানে ফেলছে, এগুলো ফেলতে হয় না এভাবে, নোংরা করে না বাবা,
আমি বলছি ভাগের ভাগ সমান করে দিয়েছে, তাহলে আমার মাংস উপর হাত দিচ্ছে।
নোংরা করে না বাবা,
কই স্বাধীন একবার দিয়েছি, একবার দিয়েছি, হাত দিতে পারিসনি তাই
আমি নিয়ে ভাই।
হাত দিয়ে খেতে হয় না, চামচ দেখাও। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন দাঁত খোঁচাচ্ছে, খুব স্বাদ লাগলো।
পাইনি আমি ভালো, আমি ভালো খাইতে পারিনি, পেট ছোট।
সেই হাঁটু গাইডে এনে জিনিয়াস, হাঁটু গাইডে এনে জিনিয়াস কিন্তু সে আর বলে খাতে পারিনি।
হারে
বিলহারি ব্যাগ। এই যে ঘোরাফেরা করছি শহরের ভিতরে, খুব ভালো ঠেকছে জানের মধ্যে।
শীত ধরে গেছে, গাড়ি দিতে হবে।
এই যে চশমাটা কিনলাম,
ছাপড়ি প্রো ম্যাক্স।
কেমন লাগছে কমেন্ট?
ভালোই লাগবে।
নাই,
আমরা এখন রিক্সায় করে ঘুরছি।
টুর দিচ্ছে, আমার ধরিনি, আমি দাঁড়িয়ে আছি।
দেখাও, পিছনে দেখাও, ওই ওদিকে দেখাও, দুই দিকে ঘোরা,
কত ভেতরে আমাকে দিকে
ওই দিকটা বেড়ে দিকটা।
ওখান দেখা যাচ্ছে সবাই।
ঠিক আছে।
হ্যালো গাইস, আমার সিট হয়নি।
ভাই আপনি কি নির্বাচন দাঁড়িয়েছেন ভাই?
এমনি দেখাও, এমনি।
হ্যাঁ হ্যাঁ, বউ মার্কা।
কি সুন্দর করে আমরা ঘুরে বেড়াচ্ছি রিক্সায় করে, দারুণ একটা ফিলিং।
ওয়াও, সিট হয়নি। Just wow, just wow, just wow.
সব জায়গায়
কারণ আমরা বাড়ির দিকে যাচ্ছি তো এই জন্য এইভাবে।
ভালো লাগছে আসলে, খুব ভালো লাগছে।
এই পালে আমি বাড়ি চশমা।